তো নমস্কার বন্ধুরা, somnatherrannaghor আপনাদের সবাইকে স্বাগতম। আমি শেখ সোমনাথ আপনাদের সাথে নিয়ে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি। তো আজকের রেসিপিটা হলো ভেন্ডির রেসিপি। তো বিশেষ করে যারা ভেন্ডি খান না তাদের জন্য এই রেসিপিটা। তো এই রেসিপিটা বাড়ি করলে পরে যারা ভেন্ডি খান না তারাও ভেন্ডি খেতে শুরু করে দেবেন। তো এই ভেন্ডি রেসিপিটা করার জন্য আমরা নিয়ে নেবো আড়াইশো গ্রামের মতো ভেন্ডি, আর যারা বেশি করে করতে চান তারা বেশি ভেন্ডি নিয়ে নেবেন। তো এই ভেন্ডিটাকে আমরা এইভাবে ঠিক কেটে নেবো। কেটে নেওয়া হয়ে গেলে পরে এই ভেন্ডিটাকে আমরা দেখতেই পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি, এইভাবে ঠিক কেটে নেবো। এবারে একটা কড়াই নেবো, কড়াইয়ের মধ্যে তেলটাকে ভালো করে গরম করে নেবো এবং তার মধ্যে যে ভেন্ডিগুলো কেটেছিলাম সেগুলো ছেড়ে দেবো। তো ভেন্ডিটা আপনারা কাটা হয়ে গেলে পরে ধোবেন না, এটাকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবেন, ঠিক যেভাবে আমি রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ভেন্ডিটা কিছুটা ভাজা হয়েছে। এর মধ্যে আমরা এবারে অ্যাড করে দেবো অল্প হলুদ গুঁড়ো এবং অল্প লবণ। এবারে হলুদ গুঁড়ো লবণটা দিয়ে ভালো করে এটাকে নাড়ি চাড়িয়ে নেবো এবং নাড়ি চাড়িয়ে হয়ে যাওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ ভেজে নেবো যাতে ভেন্ডিটা সেদ্ধও হয়ে যায়। তো আমরা দু মিনিট পরে দেখতেই পাচ্ছেন ঢাকা খুলেতে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবারে ভেন্ডিটাকে আমরা একটা জায়গার মধ্যে তুলে নিলাম। এবারে এবার আমরা মশলা করব। তো মশলা করার জন্য আমরা একটা কড়াই নেবো, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো এবং ফোড়ন হিসাবে দিয়ে দেবো গোটা জিরে এবং শুকনো লঙ্কা। এরপর আমরা এর মধ্যে অ্যাড করে দেবো অল্প কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নেবেন এবং কুচনো পেঁয়াজটা দিয়ে দেবেন এবং কুচনো পেঁয়াজটা দিয়ে পরে এটাকে বেশ ভালো করে আপনারা ভেজে নেবেন। তো হালকা লিটিল ব্রাউন যখন আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে আদা রসুনের বাটা। তো এইখানে আমি দেড় চামচের মতো আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। এবারে এই আদা রসুন বাটাটাকে দিয়ে পরে আপনারা ভালো করে নাড়িয়ে নেবেন। যারা নিরামিষভাবে খেতে চান এই সবজিটা তাদের কিছু করার দরকার নেই, আপনারা এই আদা রসুন বাটার জায়গায় আদা দিবেন এবং পেঁয়াজের জায়গায় আপনারা টমেটোটা অ্যাড করবেন। ঠিক এক দেখতেই পাচ্ছেন আমি টমেটো লঙ্কাটাও অ্যাড করে দিলাম। ঠিক এটা আপনারা প্রথমে করবেন, টমেটো লঙ্কাটা অ্যাড করবেন। এবারে পেঁয়াজের আদা রসুনের বাটার সাথে পেঁয়াজ টমেটো লঙ্কাটাকে আমরা একটুক্ষণ ভেজে নেবো। তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেলে পরে টমেটোটা ঠিক এইভাবে জল ছেড়ে দিবে। এবার জল ছেড়ে দিলে এর মধ্যে আমরা মশলা দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং তার সাথে দিয়ে দেবো অল্প লঙ্কা গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো এবং সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো হলুদ এবং অল্প দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং তার সাথে দিয়ে দেবো হালকা গরম মশলা পাউডারের টাচ। বেশ, এবারে এটাকে ভালো করে আমরা নাড়ি চাড়িয়ে নেবো। মশলাটা মশলাটা একটু নাড়ি চাড়িয়ে নেওয়ার পরে আমরা এর মধ্যে হালকা পরিমাণ জল দিয়ে দেবো যাতে মশলাটা তেতো না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন মশলাটা আমরা কীভাবে কষে নিয়েছি এবং মশলাটা কষে নেওয়ার পরে মশলাটা দেখবেন উপর থেকে তেল ঝরে যাবে, ঠিক ততক্ষণ আপনাকে কষতে হবে। যখন দেখবেন উপর থেকে তেল চলে এসেছে ঠিক এভাবে, তখন এর মধ্যে ভেন্ডিটা অ্যাড করে দেবেন, যে ভেন্ডিটা আপনারা ভেজে রেখেছিলেন। এর মধ্যে আলু দিয়ে খেতে চাইলে আপনারা খেতে পারেন, বাট আলুটা না দিলেই বেটার হয়। তো দেখতেই পাচ্ছেন যখন ভেন্ডির গা থেকে কষে কষে মশলা শুকিয়ে যাবে এর মধ্যে আমরা জল অ্যাড করে দেবো এবং জল অ্যাড করে পরে ভালো করে জলটা আমরা এর মধ্যে মাখিয়ে নেবো এবং তারপরে এটাকে আমরা ঢেকে দেবো পনেরো মিনিটের জন্য। তো যখন পনেরো মিনিট হয়ে যাবে মিডিয়াম ফ্লেমে তখন দেখবেন আপনার সবজিটা রেডি। ঠিক দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারফুলভাবে হয়েছে এবং সবজিটা রেডি হয়ে গেছে। সবজিটা একটু মাখো মাখো হবে, তো ভাতের সাথে হালকা ডাল দিয়ে সবজিটা দিয়ে খেলে পুরো অমৃত লাগবে। তো এবারে বাড়িতে গরম গরম পরিবেশন করে দিন এই সবজিটা। আর যারা ভেন্ডি খায় না তাদের ওই সবজিটা খাইয়ে দেখান। আমি কথা দিলাম, সে যদি পরের বার আবার এই ভেন্ডির রেসিপিটা না খেতে চায় তাহলে আমাকে বলবেন, ঠিক একই মেথডে আপনারা করবেন, ঠিক আছে? এবং কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই জানাবেন। যারা এখনও চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিও। ধন্যবাদ।